বলে আখিরি মোনাজাত দিবে, আপনারা কেউ যাবেন না। আমি একটা মুর্শিদি হুজুর কেবলার চরণে আমি রাখি, তারপরে বিদায় রোজ করব। আগামীকালকে আবার দেখা হচ্ছে। আমি এই সিজনে আমার দরবারি প্রোগ্রাম ছাড়া আমি প্রোগ্রামে কোথাও যাই নাই, এই আজকে প্রথম। তো রেজবি মাওলার দয়া মনে হয় যোগ্য না আছে কি না আমি জানি না, আওলাদ রেজবিগণের দয়া আছে বিদায় হয়তো বা কবুল করছে। নীতিটা ঠিক রাখা এত সোজা বিষয় না, মনে রাখেন। সেলিব্রিটি আর টিকটকে ভাইরাল মনে করেন, দাওয়াত দিয়ে দেখেন, কুকুরের তো আরো জঘন্যতম আচরণ আপনার সাথে করে দিব। এই যে বদরুল বাবা, উনি একজন এত বড় একজন মহান ব্যক্তির আওলাদ, উনি কি কখনো টাকার কথা বলছে? বেতন না দিলে যাই না বাজারের গরু, এই গরু আইন ওয়াজ করান থেকে না করানোই ভালো আমি মনে করি। আমি একটি শান রাখবো, দুইটা অন্তরা, তারপরে বিদায় রাজ করবো। আগামীকালকে দেখা হচ্ছে দরবারে একটু এতিমখানার কাজ ধরছি, যদি আপনাদের দোয়া থাকে আর ওনাদের দয়া থাকে তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হারাম টাকা দিয়ে না, হারাম টাকা দিয়ে না, রেজবিয়া দরবারের মাহফিল খাবার এগুলা রেজবিরা সহজে হারাম তারা খায় না, এক কথা হারাম তারা স্পর্শ করে না। দেখতে গরিবের মতন দেখা যায়, কিন্তু দুনিয়াতে গরিবের মতন দেখা গেলেও হাসরের ময়দানে বোঝা যাবে কে যে কি। ওরে আর কোন দন চাই না আমি, আর কোন দন চাই না গো, যাইতে তোমার সঙ্গে নিও। বাজারের কিনা মার্কিন ওরে রেজবি আমার গায়ে না লাগায়, তোমার রোজার সিরা কেনা গো সদরুল বাবা, বদরুল বাবা রেজবি বাবার সিরা না দয়া করে আমার দেহে লাগাই দিও, চাইতে তোমার সঙ্গে নিও। আমি বাসর সাজাই রোজ নিশীতে রেজবি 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 গো, সদরুল বাবা তুলে দুই মালতী। এখন তুমি বিনে বদরুল বাবার বলো কেমনে পোহাই রাতির মায়া করলা গিয়া গাতি।
আজকে বললাম না, গলাটা শুরুতে ডাউন।